29শে নভেম্বর 2025 যে সমস্ত বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে লটারি, শেয়ার মার্কেট, Forex ইত্যাদিতে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতেই যাচ্ছে। Crypto action, alt coin, forex এবং ফ্যাশন লাক্সারি রিলেটেড commodity র মধ্যে ভালো ফল পেতে যাচ্ছেন। মেষ রাশির বন্ধুদের gold, oil, commodity এবং interday trading য়ের ক্ষেত্রে ভালো হবে আজকের দিনে। আজকের দিনে হ্যাঁ ভালো হতে যাচ্ছে। আচ্ছা, মেষ রাশির বন্ধুরা কিন্তু তুলা রাশির বন্ধুরা লটারিতে ছোটোখাটো প্রাপ্তি হতে পারে। আর মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে লটারিতে যাবেন না। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে বিটকয়েন, ইথার এবং টেকনোলজি স্টকের ক্ষেত্রে ভালো হবে। অয়েল গ্যাসে তো মোটের উপরে ভালো হবে, হোল্ডিং করতে যাবেন না আজকের দিনটায়। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে Forex trading, ইন্টারডেট স্টক এবং nifty 50-তে ভালো ফল পাবেন। ছোট ছোট রিস্ক নিয়ে খেলুন। আজকের দিনে ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে মিশ্র ফল হতে যাচ্ছে। সাহস করে ট্রেড করতে পারেন, লাভ লোকসান দুটোই হতে পারে, স্ক্যাল্পিং করুন। মকর রাশির বন্ধুদের আজকের দিনটা oil, মেটাল এবং আয়রনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, ধীরে ধীরে খেলুন। বৃষরাশির বন্ধুদের ক্ষেত্রে বড় ঝুঁকি নিতে যাবেন না। সেফটি অ্যাসেটের মধ্যে gold, বন্ড এবং স্টেবল কয়েনের মধ্যে বিনিয়োগ করতে পারেন। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে মেটাল, গোল্ডে লাভ হতে পারে, তবে লটারিতে একদমই না। আজকের দিনে যাদেরকে খুব বেশি পরিমাণে সতর্ক থাকতে হবে, কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে অত্যন্ত ঝুঁকিপূর্ণ জায়গা তৈরি হয়ে আছে। লটারি, শেয়ার, Crypto তে লস হতে পারে। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় ব্যয়ের পরিমাণ অনেকটা বাড়বে, খেয়াল রেখে চলতে হবে, লস হতে পারে। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে ডিসিশন মেকিংয়ে দুর্বলতা আছে, প্যানিক সেলিংয়ের করে ফেলতে পারেন, সতর্কতা ভীষণ দরকার। কন্যা রাশির বন্ধুদের ঋণের টাকা ট্রেডে লাগিয়ে ফেঁসে যেতে পারেন, সতর্কতার দরকার আছে, মাথায় রেখে চলবেন। আজকের দিনে সকালবেলা 10টা 30 মিনিট থেকে 12টা পর্যন্ত সময় শুভ, বিকালবেলা 3টে থেকে 4টে পর্যন্ত সময়টা বেশ কিছুটা ভালো। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। বার্ষিক রাশিফল 2026, নক্ষত্রফল 2026 অলরেডি দেওয়া হয়েছে, অবশ্যই দেখবেন। আজকের দিনে রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও ও পঞ্চাঙ্গের ভিডিও দেখে সিদ্ধান্ত নেবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।